হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই দীপাবলীর প্রীতি ও শুভেচ্ছা। আমার তরফ থেকে তোমাদের সবাইকে দীপাবলীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি রিয়া, এখন বাজে সকাল 10:30, আর আজকে আমি খুব সকাল সকাল উঠেছি। তখন বাজে 6:30। তো মেয়ের আজকেও সকালবেলায় পড়া ছিল, কালী পুজোয় ছুটি দেয়নি, এবার সকাল 7টার দিয়ে পড়াবে, 7টার থেকে পড়া। তো এখন আমি বসে পড়েছি তোমাদের সবার সাথে মিষ্টি মুখ করতে। তো এই যে দীপাবলির জন্য সবার জন্য লাড্ডু এনেছি, তো তোমরা আগে খাও, এই নাও। তো তোমরা তো আর ফোনের থেকে খেতে পারবে না, তাই তোমাদের হয়ে আমিই খেয়ে নিচ্ছি। তো দীপাবলিতে লাড্ডু খেয়ে মিষ্টি মুখ করে নিলাম। এরপরে যাবো রান্নার প্রস্তুতি নিতে। দাও, 1 থেকে
হুম
30 অব্দি লিখবে বানান, ঠিক আছে?
হুম তুমি ঠুকে দাও সব আগে।
আমি টুকবো না, তুমি টুকে নাও। পেন্সিল কলকাটা কোথায়?
ভেঙে গেছে। এই পেন্সিলটা পারো না।
তো বন্ধুরা আলু ঠোঙাটা দাও। আজকে সোমবার, আর আজকে কালী পুজো, আর আমাদের তো নিরামিষ। আর লক্ষ্মী পুজোতে যেহেতু আমি পুজোর কোনো কাজ করতে পারিনি, আমি বলে ভেবেছিলাম যে মা লক্ষ্মীকে ভোগ রান্না করে দেবো, খিচুড়ি ভোগ, তো সেটা পারিনি দিতে। তো আজকে যেহেতু তোমার কালী পুজো, আর আজকেও পূর্ণিমা থাকে, আগে পূর্ণিমা হয় তারপরে অমাবস্যা, যেটাকে বলে পূর্ণিমা অমাবস্যা। তো তার জন্যে আজকে আমি মা লক্ষ্মীকে একটু ভোগ রান্না করে দেবো, খিচুড়ি রান্না করে দেবো।
সমান সমান
আমরা হচ্ছে খিচুড়ি খাবো নিরামিষ, তো তার জন্যে আলু করছি, মানে আলু কাটছি, খিচুড়ি আর আলুর দম বানাবো।
সমান সমান। আমার জন্য একটু ভাত করো মা, আমার জন্য TW O 2 THREE।
বন্ধুরা এই সবজি কাটা কমপ্লিট, আর এখানে চলে এসেছে এই যে হাঁড়িটা ধুতে। আজকে এই হাঁড়ির মধ্যে রান্না করব খিচুড়ি পুজোর। তো এটা এখনো নতুন ইউজ করিনি, উপরে বাংকারে ছিল বলে তাই এরকম হয়ে গেছে। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট, স্নান টান করে তারপরে রান্না বসাবো। তো স্নান করে আসলাম, এখন মাথাটা একটু আঁচড়ে চুলগুলো জট পেকে গেছে, কালকে শ্যাম্পু করে মাথায় আছে, আমি মাথাতে তেল লাগাই দিয়ে কালকে শ্যাম্পু করিয়ে দিয়েছি।
মা একটু আসতে করো না মা, একটু।
তো মেয়েকে চুলটায় তেল লাগিয়ে দিলাম, দিয়ে ওকে একটু পরে স্নান করাবো। আমি এখন যাই রান্নাঘরে, আর রান্নাঘরটা আজকে পরিষ্কার করেছি। চলো তোমাদের দেখো, পুরো রান্নাঘর পরিষ্কার করেছি, কারণ আজকে তো যেহেতু ঠাকুরকে ভোগ দেবো, তো সারা জায়গা ধুয়ে পরিষ্কার করে বিস্কিটটা এদিকে নিয়ে এসে পেপারের কাগজগুলো চেঞ্জ করে সব ভালো করে গুছিয়েছি, আর সব পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি, আর এখানে সব কেটে কুটে রেখেছি। এখন বসাবো রান্না। তো বন্ধুরা এখন চলে আসলাম খিচুড়ি বানানোর জন্য। আমি নিয়ে নিয়েছি এই যে গোবিন্দভোগের চাল, আর এখানে আছে এই যে মুগ ডাল। তো এখানে 500 চাল আছে গোবিন্দভোগের, আর এখানে আছে 300 গ্রাম মুগ ডাল। আর এটা দিয়ে আজকে বানাবো আমাদের খিচুড়ি ভোগ। তো চলো আমরা খিচুড়িটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে। তো এখানে আছে আলু, টমেটো আর ক্যাপসিকাম আর আদা, এগুলো এখন বেটে নেবো। আর এখানে আমি 5 লিটার জল, এই 4 লিটার জল নিয়ে চলে এসেছি। এই জলটাই পুরো লাগবে, একবারে দেবো। এতে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। তো এখানে আমি আলু ভাজবো, আর এদিকে করব মশলা। তো বন্ধুরা ঠাকুরকে দিয়ে দিয়েছি এই যে খিচুড়ি আর আলুর দম আর পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি। এবার আমরা খেতে যাবো। আজকে অনেক বেলা হয়ে গেছে, 3টে বাজে গেছে। হ্যাঁ 3টে বাজে। আর ঠাকুরের এই জায়গাটাও চেঞ্জ করেছি এই কাগজটা। তো বন্ধুরা ঠাকুরকে ভোগ দিয়ে এখন আমরাও বসে পড়লাম খেতে। তো খিচুড়িটা কেমন হয়েছে জানি না, চালটা ভালো দেয়নি গোবিন্দভোগের চালটা, কোনো ভালো একটা গন্ধ বেরায়নি। গোবিন্দভোগের যেমন গন্ধ হয় সেরকম একটা ভালো গন্ধ হয়নি, কিন্তু অনেক কিছু তো খরচা করে রান্না করলাম, দেখা যাক খেয়ে।
তাকাও।
তো বন্ধুরা আমরা এখন মোমবাতি জ্বালাচ্ছি সন্ধ্যাবেলায়। তো সব বাড়িতেই জ্বালানো কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু লাস্টে জ্বালাচ্ছি।
ওইদিকে চলো, হয়তো নেই তো, একটা একটা করে দাও। এই দরজা একটা, ওই দরজা একটা। ও জুতো বড়।
তো বন্ধুরা আমরা এখন মোমবাতি ধরানো কমপ্লিট করে দিয়েছি। তো এই যে, তো আমরা লাইট লাগাতে পারিনি, লাইটটা সামনের বছর লাগাবো যদি তোমরা দয়া করো তাহলেই। তো এই লাগিয়েছি আমরা মোমবাতি।
সব ওই ফাটাবে।
না চলো পুরবি, চলো দেখি কাজ কমপ্লিট হয়ে বুধ বাংলো
দেখি এবারে আকর্ষণ কি লেখা আছে সেটা দেখি।
যাও, তুমি যাও। ধর তো এটা নিয়ে যেতে পারতাম, আমার কাছে দেওয়ার তো কোনো দরকার ছিল না।
রেখে দিয়ে এদিকে মুখ কর। তোমরা দুজন বলছি তো মোবাইলে ক্যাপচার হচ্ছে না, দুজন এক জায়গায় না বসলে হবে? রেখে দেবো।